Power of focus, আপনার পুরো জীবন বদলে দিতে দশ ঘন্টা নয়, দরকার দশ মিনিটের শুদ্ধ মনোযোগ। আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যা কি? আমার মতে মনোযোগ ধরে রাখতে না পারা। আপনি হয়তো কোনো না কোনো কাজে অবশ্যই পারদর্শী, আবার কোনো না কোনো বিষয় আপনাকে সেই কাজ থেকেই ডিস্ট্র্যাক্ট করে দেয়, তখন আপনি মনোযোগ হারিয়ে ফেলেন। আমি কি ভুল বললাম? বিশ্বের সেরা উদ্যোক্তা থেকে শুরু করে সবচেয়ে সফল ব্যক্তিরা দিনের মাত্র দশ থেকে পনেরো মিনিট এমনভাবে মনোযোগের গভীরে ডুবে যান যা তাদের পৃথিবীর সব নৈরাজ্য থেকে আলাদা করে, তাদের আর দশজনের চেয়ে এগিয়ে রাখে। কল্পনা করুন, আপনার সামনে একটা দরজা, সাধারণ একটা দরজা নয়, এই দরজার ওপারে লুকিয়ে আছে আপনার স্বপ্ন, সাফল্য, শান্তি সব কিছুই। কিন্তু দরজার হাতলটা ঘোরাতেই পারছেন না, কারণ আপনার হাতটা ব্যস্ত কখনো ফোন স্ক্রল করতে, কখনো অন্যের কথা ভাবতে, কখনো নিজের দ্বিধা নিয়ে চিন্তা করতে। ভাবুন তো কি হতো যদি মাত্র দশ মিনিট, হ্যাঁ মাত্র দশ মিনিট আপনি সব কিছু ছুঁড়ে ফেলে নিজের মনকে একদম শুদ্ধ করে সেই দরজার হাতলে হাত দিতেন, দরজাটা খুলে যেত না? সম্পূর্ণ ভিডিওটিকে দুইটি ভাগে ভাগ করা যাক, scientific angle and realistic tips, অথবা মনোযোগের বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং মনোযোগ তৈরির তিনটি সহজ উপায়। প্রথম অংশ সায়েন্টিফিক অ্যাঙ্গেল, দশ মিনিট গভীর মনোযোগের বৈজ্ঞানিক ব্যাখ্যা। আপনার মস্তিষ্কের ফোকাস ক্ষমতা আসলে কেবল ইচ্ছাশক্তির উপর নির্ভর করে না, এর পিছনে রয়েছে কিছু বৈজ্ঞানিক সত্য যা জানলে আপনি বুঝতে পারবেন কেন মাত্র দশ মিনিটের সত্যিকারের মনোযোগ আপনাকে অনেকের থেকে আলাদা করতে পারে। এক নম্বর, অ্যাটেনশন স্প্যান সংকট। গবেষণা বলছে আধুনিক যুগে মানুষের গড় মনোযোগের স্থায়িত্ব মাত্র আট সেকেন্ড। এটা এমন এক সময়ে যেখানে প্রতি মুহূর্তে মোবাইল নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া, বাহ্যিক ডিস্ট্রাকশন আমাদের ফোকাস ভেঙে দিচ্ছে। এমনকি গোল্ডফিশ এর মনোযোগও আমাদের চেয়ে বেশি। কিন্তু প্রকৃত সফল ব্যক্তিরা কি করেন? তারা ঠিক জানেন এই সংক্ষিপ্ত মনোযোগকে দীর্ঘ ও গভীর মনোযোগে রূপান্তর করতে হলে মস্তিষ্ককে প্রশিক্ষণ দিতে হবে। দুই নম্বর, ডোপামাইন হাইজ্যাক। আপনার মস্তিষ্কের ফোকাস নষ্ট হওয়ার বড় কারণ হলো ডোপামাইন ওভারলোড। প্রতিটি সোশ্যাল মিডিয়া স্ক্রল, ভিডিও, অপ্রয়োজনীয় মেসেজ সব কিছুই আপনাকে দ্রুত ফুর্তি দিচ্ছে, ডোপামাইন বাড়াচ্ছে। ফলে আপনার মস্তিষ্ক কেবল ইনস্ট্যান্ট প্লেজার খুঁজতে থাকে। এভাবে মস্তিষ্কের রিওয়ার্ড সার্কিট ভুলে যায় ধৈর্য ধরে এক কাজে ডুবে থাকার স্বাদ। কিন্তু তখন আপনি মাত্র দশ মিনিটের জন্য সব কিছু বন্ধ করে একটি নির্দিষ্ট কাজে ডিপ ফোকাস করেন, তখন মস্তিষ্ক আবার সেই পুরনো ডিলেইড গ্র্যাটিফিকেশন পদ্ধতিতে অভ্যস্ত হয়, ডোপামাইন ব্যালেন্স ঠিক হয়, মনোযোগ বাড়ে। তিন নম্বর, ফ্লো স্টেট অ্যাক্টিভেশন। নিউরোসায়েন্সের ভাষায় যখন আপনি একটানা কিছুক্ষণ কোনো কাজে ডুবে যান তখন আপনি প্রবেশ করেন ফ্লো স্টেটে। ফ্লো স্টেট মানে আপনার চারপাশের সব কিছু ভুলে যাওয়া, সময় অবচেতন হওয়া এবং সৃষ্টিশীলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে যাওয়া। গবেষক মিহালি চিকজেন্ট মিহালাই এর মতে ফ্লো স্টেটে গেলে মানুষের পারফরম্যান্স সাধারণ অবস্থার চেয়ে পাঁচশো গুণ পর্যন্ত বেড়ে যায়। তবে এই অবস্থা শুরু হয় সাধারণত সাত থেকে দশ মিনিটের গভীর মনোযোগের পর। এটাই হলো সেই ম্যাজিক দশ মিনিট, যেখানে আপনি মনোযোগ ধরে রাখলে মস্তিষ্ক সেরা ভার্সনে পৌঁছে যায়। চার number, prefrontal cortex and decision fatigue. আপনার মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স হচ্ছে সেই অংশ যা আপনার ডিসিশন, ফোকাস এবং সমস্যা সমাধানের জন্য কাজ করে। দিনের শুরুতে এই অংশ সবচেয়ে কার্যকর থাকে, কিন্তু দিনের শেষ দিকে ডিস্ট্রাকশন আর ডিসিশন ওভারলোডের কারণে এটি ক্লান্ত হয়ে পড়ে, যাকে বলা হয় ডিসিশন ফ্যাটিগ। তাই রমজানের সাহরির পর বা ফজরের সময় যখন মস্তিষ্ক ফ্রেশ, তখন মাত্র দশ মিনিট মনোযোগ দিলে প্রিফ্রন্টাল কর্টেক্স এর সবচেয়ে কার্যকর ব্যবহার করতে পারবেন। সংক্ষেপে বিজ্ঞান যা বলছে, বারবার ছোট ছোট ডিস্ট্রাকশন মস্তিষ্কের অ্যাটেনশন স্প্যান নষ্ট করে। ডোপামাইন হাইজ্যাক আপনার ধৈর্য ও গভীর মনোযোগ নষ্ট করছে। মাত্র দশ মিনিট গভীর মনোযোগ আপনাকে ফ্লো স্টেটে নিয়ে যেতে পারে। দিনের শুরুতে মনোযোগ দিলে প্রিফ্রন্টাল কর্টেক্স সর্বোচ্চভাবে কাজ করে। আপনি যদি এই দশ মিনিট নিয়মিত দেন, আপনার মস্তিষ্ক ধীরে ধীরে প্রশিক্ষিত হয়ে যাবে। মনোযোগ থাকবে দীর্ঘক্ষণ, কাজ হবে গভীর এবং ফলাফল হবে অসাধারণ। দ্বিতীয় অংশ, রিয়েলিস্টিক টিপস। দশ মিনিটে গভীর মনোযোগ তৈরি করার তিনটি সহজ কৌশল। এক নাম্বার, পোমোডোরো উইথ পারপোজ। সময়কে ভাগ করে কাজ করুন। পোমোডোরো টেকনিকের কথা শুনেছেন তো? পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিট বিরতি। কিন্তু এখানে আমরা মিনি পোমোডোরো ব্যবহার করব, বিশেষভাবে রমজানের মতো সময়ে। টিপস, আপনার কাজ, পড়াশোনা, লাইফ প্ল্যানিংয়ের জন্য মাত্র দশ মিনিটের একটা টাইমার সেট করুন। এই দশ মিনিটে শুধুমাত্র একটাই টাস্ক, ফোন, সোশ্যাল মিডিয়া, আশেপাশের সব কিছু সাইলেন্ট বা দূরে রাখুন। ফলাফল, মন বলবে শুধু দশ মিনিট তো পারবো, কিন্তু আপনি দেখবেন দশ মিনিট পরে আপনার মনোযোগ এমনভাবে গভীর হবে যে আরও বিশ মিনিট অনায়াসে করতে পারবেন। এটাই ডিপ ফোকাস ট্রেনিংয়ের শুরু। দুই নাম্বার, ডিস্ট্রাকশন ফ্রি জোন তৈরি করুন। আমাদের অনেক সময় মনোযোগ নষ্ট হয় চারপাশের এনভায়রনমেন্টের জন্য, নিজের মনের জন্য নয়। টিপস, একটা নির্দিষ্ট জায়গা ঠিক করুন, টেবিল, কোনার ছোট জায়গা বা এমনকি বিছানার এক পাশ, যেখানে বসলে কেবল ওই এক কাজই করবেন। কাজের সময় ফোন সাইলেন্ট প্লাস ফ্লিপ করে রাখুন। ব্রাউজারে একসাথে দশটা ট্যাব খোলা নয়, একটিই থাকবে। রমজানে ইবাদতের সময় যেমন মনোযোগ দেওয়া সহজ হয়, তেমন এনভায়রনমেন্ট এর ছোট পরিবর্তন আপনাকে অন্য সময় ফোকাস করতে দেবে। তিন নাম্বার, এক মিনিট মাইন্ডফুল ব্রিথিং দিয়ে শুরু করুন। মনের ভেতরে চিন্তার জঞ্জাল অনেক সময় আমাদের কাজ শুরু করতেই দেয় না। তাই কাজ শুরু করার আগে এক মিনিট চোখ বন্ধ করে গভীর শ্বাস প্রশ্বাস নিন। টিপস, চার সেকেন্ড নিঃশ্বাস নিন, চার সেকেন্ড ধরে রাখুন, চার সেকেন্ড ছেড়ে দিন। মনে মনে বলুন, এখন আমি কেবল এক কাজেই মনোযোগ দেব, অন্য কিছু গুরুত্বপূর্ণ নয়। এটা করলে আপনার ব্রেইনে একটা ক্লিয়ার সিগন্যাল যায়, এখন ফোকাস মোড, অন্য কিছু নয়। Extra bonus tip, start before your ready rules. মস্তিষ্ক অনেক সময় ভাবে সব কিছু পারফেক্ট হলেই কাজ শুরু করব। না, আপনি আগে দশ মিনিট টাইমার অন করুন, কোনো প্রস্তুতির অপেক্ষা না করে কাজ শুরু করে দিন। শুরু করলেই মস্তিষ্ক নিজে নিজে মোডে ঢুকে যাবে। এই টিপসগুলো প্রতিটাই সহজ, কোনো কঠিন থিওরি নেই। রমজানের মতো শান্ত সময়ে খুব সহজে কাজে লাগানো যাবে। এন্ডিং মেসেজ, জীবন সবসময় বিশাল কোনো যুদ্ধের নাম নয়। জীবন বদলে যায় ছোট ছোট মুহূর্তে। একটি মুহূর্ত যেখানে আপনি ঠিক করেন আজ আর ভেসে যাবেন না, আজ দাঁড়াবেন। মাত্র দশ মিনিট যেখানে পৃথিবী থেমে যায়, শুধু আপনিই থাকেন, আপনার লক্ষ্য থাকে। দুনিয়ার কোলাহলে সবাই ছুটছে বাহিরের দিকে, কিন্তু যারা সত্যিকারের সাফল্যের গল্প লেখে তারা জানে জয় আসে ভিতরটা জিতলে।
প্রতিদিন যদি নিজেকে বলেন, এই দশ মিনিট আমার, এই সময়টা কারো নয়, বাহিরের নয়, শুধুই আমার, তাহলে আপনি আর দশজনের মতো হবেন না। আপনি নিজেই নিজের নিয়তি লিখবেন। সাফল্য বড় কোনো উপকথা নয়, সাফল্য হলো প্রতিদিন দশ মিনিট নিজের সাথে দেখা করা। শেষ কথা একটাই, বড় পরিবর্তন শুরু হয় ছোট সিদ্ধান্ত থেকে। আপনার সিদ্ধান্ত কি? আপনি কি আজকের দশ মিনিটটা নিজের জন্য রেখে দেবেন?